Welcome to Roma village story. দেখো চলো, দেখো এখানে সকাল সকাল মানে খিদে পেয়ে গেছে। আজকে সকালবেলা চাট করে নিয়েছি সব রকম শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কার চপ দিয়ে চাট করে মুড়ি খেয়ে নিচ্ছি। তারপরে চলে যাব রান্না বানাতে। দেখো সব কেটে নিয়েছি, আনাজ টানাজ, পটল বেশি করে কেটে নিয়েছি। পটল নিয়ে চলে এসেছিলো দাদাভাই দোকানে, ছাঁট পটল, মানে ওই বেশি যেগুলো হয় সেগুলো নিয়ে চলে আসে, দিয়ে ভেজে নিচ্ছি। বেশি করেই ওই করে ভেজে নিচ্ছি, নষ্ট হবে সেই থেকে থেকে তো পড়ে পড়ে নষ্ট হবে, ওই করে বেশি করে কেটে নিয়েছি। তারপর এখানে পটল ভাজা করে নিয়েছি। তারপর দেখো এখানে কুলকে নিয়ে এসেছিলো, মানে এগুলো বাগানের কুলকে, এত সুন্দর সুন্দর নরম কুলকে হয়েছিল। তারপর মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো। মাছগুলোকে বেছে ভালো করে ভেজে নিয়েছি। মাছের ঝাল বানাবো, আর পটল ভাজা আর কুলকের চাটনি বানাবো। দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো। মাছগুলো আস্তে আস্তে অল্প অল্প করেই ভেজে নিচ্ছি, ছোটো ছোটো মানে সেই পোনা মাছের মতো বিনকেল। তারপর দেখো মাছের ঝাল হয়ে গেছে। তারপর এখানে পটল ভাজা করে নিয়েছি। তারপর দেখো কুলকেটাকে বেটে ভালো করে সব রকম কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে, সর্ষের তেল, লবণ দিয়ে একটু ভাতের মধ্যে বসিয়ে দিয়েছি। এটা খুব সুন্দর খেতে। তারপর এপাশে দেখো শাশুড়ি মা দেখো ডুমুরের তরকারি বানিয়েছিল। ডুমুরের তরকারি খেলে খুবই উপকার, ক্যালসিয়াম থাকে। তারপর দেখো ওর মধ্যে ছোলা, আলু আর ডুমুর দিয়ে নিরামিষই এটার তরকারি বানিয়েছিল, খুবই সুন্দর খেতে, ভালো লাগছে। হ্যাঁ, কার ডুমুর খেতে ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো। তারপর দেখো এখানে দেখো আমি বিকালে হচ্ছে মটর আলু সেদ্ধ, মটর ভিজিয়ে দিয়েছিলাম। তারপর সন্ধেবেলা সেদ্ধ করে ওর মধ্যে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, একটু মানে লেবুর রস আর লবণ, তারপর কাঁচা সর্ষের তেল দিয়ে একসঙ্গে মাখিয়ে নিয়েছি। দিয়ে ওইটা মানে শুধু মুখেই খাবো। খুবই ভালো লাগে এটা খেতে, তরকারি না বানিয়ে ওইটা বানিয়েছিলাম একসঙ্গে ওরকমভাবে, মানে এমনি শুধু খাবো বলে। কার কার এরকম খেতে ভালো লাগে জানাবে। দেখো তারপর এখানে সবাইকে দিয়ে আমি খেতে বসে গেছি। খুব সুন্দর লেগেছিলো কিন্তু খেতে, টক টক, নুন নুন, ঝাল ঝাল লেগেছিলো। দেখো আমি মানে বেশি ভিডিওটা বড় করছি না, ছোটোভাবেই করছি। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, আমাদের পাশে থাকবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানেই ভিডিওটা শেষ করছি।